আপনি যদি পাইকারি মূল্যে সব থেকে কম দামে সেরা মানের readymade T shirt, polo shirt কিংবা জার্সি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নিজস্ব ফ্যাক্টরিতে নিটিং, ডাইং এবং সুইং করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে পঁচিশটিরও অধিক ভিন্ন ভিন্ন কালারের micro fabric, China lux fabric এবং মেশ ফেব্রিকের টি শার্ট, পোলো শার্ট এবং জার্সি তৈরি করে থাকি। এছাড়াও যে কোনো প্রতিষ্ঠান অথবা প্রোগ্রামের সাবলিমেশন এবং স্ক্রিন প্রিন্টের কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি। সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো কালার, যে কোনো কোয়ালিটি এবং বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার করতে নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের।